যাবে। সুবহানাল্লাহ। আহ, হতে পারে ওইটা যদি জোয়ারের আওতাভুক্ত হয়ে যায় আমাদের এই দেশ মরুভূমি হয়ে যাবে। অথবা কাজী ইব্রাহিম সাহেব যে বলে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে আরো একটা দেশ, এভাবে চব্বিশটা দেশ পৃথিবী থেকে নিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। তা আমার প্রশ্ন হলো, নবীজি এগুলো কেমন করে জানে? কোথায় সুদূর সুদান সাহারা মরুভূমি থেকে আট হাজার কিলোমিটার দূরে হচ্ছে আটলান্টিকের ওপারে এই আমাজানের বন। আমাজানের এই সাহারা মরুভূমি সুদান মিশর থেকে বালু উড়াইয়া এ সাগরের উপর দিয়ে এ বনে, বনের উপরে এই ধুলিকণাগুলা গিয়ে সেখানে ফলিমাটির সৃষ্টি হয়। ফলি ফলির কারণে বন বাদরগুলো বাঁচে। আর এখানে হলো চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, আগুন ফুটতেছে যে। এখন এই মরুর বুকে যদি বৃষ্টি হয় তাহলে ওই আমাজানের বৃক্ষটা আট রাষ্ট্র নিয়ে একটা বন, এখনো সূর্যের আলো এটার নিচে পড়ে নাই, তাহলে সেই বন মরুভূমি হয়ে যাবে। পৃথিবীর এরকম উত্থান পতন মানে কি? কিয়ামতের আলামত। যদি তোমরা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কিছু কিছু মানুষ ওঠে, এটা ভালো আলামত, জাগাও, ঠিক কি না? জাগাও। তোরা চিন্তা করিস না, আলোচনা আমি দেব, প্রশ্ন পর্ব আছে, সুন্দর সুন্দর প্রশ্নের জবাব আমি দিব ইনশাল্লাহ। আমিন ক। কম হইলে বালা, মানুষ কম হইলে বালা, বেশি হইলে ধান হসি যায়, আলু হসি যায়, কোল্ড স্টোরে জায়গা হয় না, ওরে মন বেসন লাগে এক টিয়া, ঠিক নেই? কমক কেজি তিরিশ টাকা করে বেশি, ঠিক নেই? এই যে মঙ্গলবার থেকে বন্যা পুরা সৌদি আরব, আজকে নিউজ দেখলাম ভয়াবহ। ওই পাহাড়গুলো যদি পানির স্পর্শ পায় সবুজ বিপ্লব বনায়ন হয়ে যাবে, তাইলে বুঝাবে যাইবা যে পৃথিবীর হায়াত আর বাকি নাই। লস অ্যাঞ্জেলস আমেরিকা দেখছ, তামাম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জায়গা, মনে হয় যেন জান্নাতের একটা সুখ নিয়ে আসছে তারা, এত অত্যাধুনিক সুখ। মালয়েশিয়া হোটেলে ছিলাম রে অক্টোবরে গেলাম যে, ওম্মা হোটেলে দেখলাম যে হসিন না গড়ি টড়ি কিচ্ছু নাই, ট্যাপ টুপ নাই, কি রে হসন কেন রে, পানিও লাইন আছে বোঝা যায় না। পরে আবার কিতা করতাম বেজিতে গুতে গাতায় সাই দে হিসে দি সুইচ, ওমা এটা দিলে আয়ানে সাইয়ের এবার এটা আর নাকে মুখে হানি মারি দিছে, সিয়ন করে হানি বার হই ঠিক জাগা মতে তোর হসাই দেয়।
তোরে বুঝান যাইতো না, এক একটা বিল্ডিং মনে যেন জান্নাতে তো কাড়িয়ে আনছে, সেই বিল্ডিং গুলা লস অ্যাঞ্জেলস জ্বালায় তামা করিয়ে এলেছে আল্লাহ। আর ডোনাল্ড ট্রাম্প, হজরত জো বাইডেন হাদাহুল্লাহ গাদেবাহুল্লাহ তাআলা, তিনি বলছেন কয়টা শতানের আগুন, কি এর আগুন? এ তো শতান বলা তার অধিকার নাই। শতান আমরা বলতে পারি, শয়তান মহাগ্রন্থ আল কোরআনে অষ্টআশি বার হেতের কথা আছে, আর ফেরেশতার কথা আছে অষ্টআশি বার। কয়বার? অষ্টআশি বার। তাহলে শয়তানের নাম লইলে পঞ্চাশ নাকি? কয় নাকি? কেন? আর এখানে কয়টা হরফ আছে? সাই ত নুন, কয়টা? পাঁচটা হরফ আছে। কোরআনে এক হরফে কয় নাকি? দশ নাকি? কয় নাকি? দশ নাকি। এ লইয়া পঞ্চাশ নাকি? কয় নাকি? পঞ্চাশ নাকি। ভাই শোনেন, যারা যেতে চায় তা করে একটু জায়গা দেন, পেশাবে ধরতে পারে, হাজত থাকতে পারে, কারণ এগারোটা অবাধ্য। এটা উনি আমাদের ওয়াজকে ভালো না বাসি চলে যাচ্ছেন সেটা নয়, ধৈর্যেরও একটা ব্যাপার আছে। মানুষ তো আসছে কোরআনের মাহফিলে বসছে, আল্লাহ কবুল করুক, আমিন। পরশু আমি জিজ্ঞেস করছি ফেকুয়া, কইলাম আজহারি ভাইয়ের মাহফিলও কত লোক আইছে? কহুজুর এত লাখ লোক। তো ও আজেতে বাইরে তোকে কাছে মাপ ছিল, ডিস্টার্ব করলি কেন? হুজুর আইসে মানুষ, ওনারে দেখি কয় সারব ওয়াজ নেটে তো নিয়ম বাইতে দোয়া লই গেছি, সোয়াব হয়ে গেছে, মানুষ চলে গেছে অনেক, এটাও রহমত, অসুবিধা কি? তবু আইসে তো। আঙ্গ দোয়া যদি কবুল হয় আল্লাহকে হের করে বাদ দিবনি তো, এর করে তো আট কাজ খা, এরা যাক না আস্তে আস্তে, কারণ তারাও তো মানুষ, বাড়ি হয়তো বহুদূর, লগে চারজন চলি যার ফোন দিছে ভাই তুমি আইও না, অটো ছাড়ি দিয়ে হেতে এসব কারণ যার কই, ঠিক কিনা? অথবা ছোটনের লাইনে বোঝোয়ান ফোন দিছে, আর ডর লাগে আসলে উদা যাইতে দে, আসছে আল্লাহ কবুল করছে আলহামদুলিল্লাহ, আমিন ক। ও আজ তো এটি না একটু শুনবে তো কথা কচ্ছে সুফে সুফে কারবার ঘটাইতে, আমিন। এখন আমেরিকার মানুষটি কি কয়? হ্যাঁ, শতানের আগুন, কি এর আগুন? আঙ্গ বলি মার্কেট রহমতুল্লাহর বহু সেলামিরার লাগছে, লগে দি খোকনের বউ আইসে নুন উদাল নিবেল্লা, নুন একবারে নুন নিবেল্লা এমনি দিয়েছে। এবার রহমতুল্লাহ ঘরের দুয়ারও খাওয়ারিস বান্ধুয়ার দিয়ে হান্দাই, এতে বাইরের ডর হান্দা না, ভাবি নামাজও সালাম হিরে না, তো আস্তে ভাবি আত্মাই এত কিতে কিতে হরি এবার সালাম ইরা সালাম আলাইকুম আঙ্গ ঘরের হেতর, সালাম আলাইকুম আঙ্গ ঘরের হেতর। আবার জামাইয়ের দিকেও চায়, জামাইয়ের নাম রহমতুল্লাহ, জামাইয়ের নাম রহমতুল্লাহ।
এবার এবার খোকনের বউ কয়, ভাবি হেতে জিজ্ঞাসা রহমতুল কিনলে আইসেন, এ নুন লইতাম তরকারি ছড়াই আইছি, আন্নার দেওয়ার হাতে তুই আরে কই নেব কত নুন দেন। তো আচ্ছা ভাবি একটা কথা কইতাম, আপনাদের সালাম হিরাইলেন, জীবনে তো এ সালাম শুনলাম না, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, এটি কোন ধরনের সালাম হিরাইলেন? হ্যাঁ এটি কোন ধরনের সালাম হিরাইলেন ভাবি? কয় শোনেন, আপনার বায়ুরের নাম কিতা? ক রহমতুল্লাহ। হেমিয়া দেখছি নি খাড়া দিছে তো, তো কেন জামাইয়ের নাম ধরন? ইয়াল্লা কইছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। হবে আমেরিকার মানুষ আঙ্গঘরের হেতন পর্যন্ত কর, শতান পর্যন্ত আছে। আল্লাহ কইতে কইতে জিরবে হয়ে যাব। ইন্ডিয়ার মানুষ জিগির আজগার করতে করতে দুতি গুলি যাব। এই হিন্দুস্তানের মহাযুদ্ধ অত্যাসন্ন, আঙ্গরের তিনশোটা বছর মারছে তারা, তাকে সেভেন সিস্টার রক্ষার লাই থাকতো না সেভেন সিস্টার, এটি চীনে জয় বাংলা করিয়ে লেবে, ঠিক কিনা? শুধু ডক্টর ইউনূস সাহেব দুইটা মিটিং করক চীন দেশে যাই, দুটি গুলি যাব, বিমান তো চালু হইব তো পাকিস্তানের লগে, কেন হেতারা দিব আলু, এতারা ইন্ডিয়া মনে করবো বোধ পারমাণবিক বোমা দিয়ে দিছে, ডরে মরে যাবে। বোমা মারছে ফিলিস্তিন, আগুন জ্বলে লস অ্যাঞ্জেলস, আগুন জ্বলে চলে জলে গড়ে বিল ওড়ে মিটারও বিল ওড়ে, এখন কাল্লা লাগি গেছে ক্যালিফোর্নিয়া আগুন। কারণ তাদের নির্যাতনে আমরা বিশ্বের মানুষগুলো অশান্তিতে। এই চরের আমার মানুষগুলো ব্রিকফিল্ডে কাজ করি, আজ পর্যন্ত তারা সুখ পাইল না। কত দালালের মাধ্যমে বেচা হয়, ব্রিকফিল্ডও কিতা খাওয়ায় তা করে, আহ ছয়টা মাস তা করে আয়তো দেয় না শ্রমদাস, তাদের হাহাকার বদদোয়া লাগেনি। আর বিল্ডিং এ কাজ চলে, আয় সপ্তাহ সপ্তাহ টিয়া দিব লেবারে করে অত্তর করি, যাতে হেতারা মারি নিত নোহারে, ফোন দিদি কোবাই টিয়া লো, কারণ আমার এখান থেকে কান্দি কান্দি যায়, কেন যাবে তারা কান্দি কান্দি? লেবাররা তার ন্যায্য অধিকার যাতে পায়। আমিন কো। পৃথিবীর প্রতিটা অনুপরমাণু জুলুমে ভরপুর হয়ে গেছে, এই জন্য এই কিয়ামতের সিগন্যালগুলো এসে গেছে। আরব বিশ্ব কি হয়ে যাচ্ছে? সবুজের সমারোহ, অত্যাসন্ন কেয়ামত। তাহলে করণীয় দ্রুত রবের দিকে চলে আসো, আল্লাহর দিকে চলে আসো, নামাজের দিকে চলে আসো, ওলামায়ে হক্কানি রব্বানির দিকে চলে আসো, তাবলীগের দিনের দিকে চলে আসো। আমার কাউমি ভাই সরমনার হুজুর, যত যত আলেম আছে, তোর যে আলেমকে ভালোবাসে, একামতে দিনের অতন্দ্র প্রহরী আমাদের কলিজার ভিতরে চলে আসো। পৃথিবীর হায়াত অত্যন্ত কম, তোমার বিশ্বাস হয়নি? আগে মুরব্বীরা যে বিয়ে করছে, বিয়ের সময় জোর করি আনি বিয়ে করার লাগছে। আমি বিয়ে করতাম যে তো কত কান্দা কানছি, তারপর গায়ে তুলছি। আর আমি এখন এমন বেদ্য হয়েছি, হত্যেক হত্যেক মাহফিলে আমি বিয়ে করতাম কই। হোলারা প্রশ্ন দেয়, জকসিন এক পোলা প্রশ্ন দিছে, মাইক সাইডকে বানছে, কহুজুর আনার আল্লাহ দানে ফাওয়া ধরে আমি অনার্সে হরি কইয়েন আর নাম ধরি কইয়েন ইগো আর নগো সবুজ জরে বিয়ে করার না কাগো। তো বোঝসা সরম লাইফ সাপোর্টে আছে। এটা কিসের আলামত? কিসের আলামত? এই যে নবী বলছেন রোডে ঘাটে জেনা ব্যভিচার করবে, শুরু হয়েছে নি? তুকসারুল জেনা, জেনা বেড়ে যাবে। তুকসারুল ফুহুসু, অশ্লীলতা বেড়ে যাবে। আর জেনারে কোনো জেনা হিসেবে নাম দেন, জেনারে নাম দিছে কিটা? হোলানে একটু গিরিল টিরিল খায় আর কি। বিভিন্ন জলাশয়ে এখন হোটেল ব্যবসা দিয়ে লেছে। রিফন বাইল্লানি, মুজিব বাইল্লানি ধনী, আমার বাড়িটা তো ভালো ব্যবসা, আল্লাহ কবুল দেখ। রিফন ভাই দিছে এতে টাইলসের ব্যবসা, তত আরে টাইলস ফাড়াইতো না, কোবাল আরে হোটেল ব্যবসা দিছে হোলা মাইয়া হুরকি হুরকি গর থাই কিতা করে, গিরিল খায়, হট ডগ খায়, ফ্রেঞ্চ ফ্রাই খায়, ওই শখ মার্কেটে মার্কেট করে, বিয়ালে সকালে সন্ধ্যায় হোলা মাইয়া জোড়ায় জোড়ায় হোটেলও নাস্তা করে। নাম দিছে হোটেল, আসলে জেনা প্রশিক্ষণ ইনস্টিটিউট। নাম দিছে সমুদ্র সাইকত, সমুদ্র আসলে কিতা? অশ্লীলতা, জেনা। শুধু কক্সবাজার, তারপরে ফাতায়া থাইল্যান্ড সমুদ্র সৈকতের হোটেলগুলা, তারপরে ইন্দোনেশিয়ার বালি, সিঙ্গাপুরের এই হোটেলগুলার যদি আল্লাহ ফিডা দিত, এর মনে কস তোর ভিতরে কিতা কিতা চলছে, আল্লাহ ঘটনা এটা। এটা কেয়ামতের আলামত। কিসের আলামত? মুসলমান রিফন ভাই মুজিব ভাইরা কেমনে এসব হোটেলে বিনিয়োগ করে? কোনো দরকার নাই, বিনিয়োগ করবেন না, ভালো ভালো কাজে বিনিয়োগ করবেন। জামা কাপড়ে বিনিয়োগ করছেন আলহামদুলিল্লাহ, হালাল ব্যবসা, দরকার ফার্ম বিনিয়োগ করবেন যেটাতে সোয়াব হয়। আল্লাহ আমার মুসলিম মিল্লাকে বোঝার তৌফিক দাও। জানা চলছে কিসের আলামত? হুজুর মুজুর আফসারি এত বড় বড় ওয়াজ করে, এতে অনিচ্ছা সত্ত্বেও ফেসবুকে জেনা সাউন্ড লাগে এতে। আমি চাইতেছি গুগল হাদিস ফাঁত করে ল্যাংড়া বেড়ে চলিয়েছে, কিতে কিতে ইতি ফেন্টিভ আছে। ইউ দীর্ঘ নির্যাতন তো বাঁচতি ন। ইউ দীর্ঘ কথা হইল যেহেতু আনা জান্নাতে যাইতে আইতাম ন, তোরও যাইতাম দিতাম ন। কেন ইডেত ছাড়া অঞ্চল তিরবিনি, এটার ভিতরে হাতে ঘটনা ঘটাই দিছে। আর মোবাইল সেট হাতে আতুন ইয়া পাওয়ার লই গেছে। আপনি যদি রাজি থাকেন ইয়েস থেকে টেবেন। বিভিন্ন সফটওয়্যার হাতরা কিনে লেগেছে, ওই সফটওয়্যার ইউজ করতে হলে আর সেটের পুরা ক্ষমতা হেতাগো আত দন লাগে।
কত কত সংসার ভেঙে দিয়েছে মোবাইল। তামাম পৃথিবীতে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ প্রতারণার শিকার হচ্ছে এই মোবাইলে। আল্লাহ আমার যুব সমাজকে তুমি সেভ করো। আরো জোরে। প্রিয় বন্ধুরা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কয় কিয়ামত আসবে, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাকারাবা জামান। আহ, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। মনে হয় যেন সেই দিন প্রাইমারি স্কুলে পড়ছি, আজ যে কামরুল ভাইয়ের হোলারে দেই, সেই দিনের আঙ্গ কামরুল ওমা হোলাও বিয়ে দের গিয়ে তো দাঁড়িয়ে টাড়ি রাজ দিছে। সেই দিনের কামরুল ভাই অনহেমিয়ার হোলাও বিয়ে দের গিয়ে গেছে। সময় কি হয়ে যাবে? সংক্ষিপ্ত হয়ে যাবে। আহ ও মাবুদ রে, তোমার কাছে আশ্রয় চাই আমরা। কেমন বুঝা যাবে? ফাতাকুনা সানাতু কাশাহারে, বছরকে মাসের মতো মনে হবে। আর কি হবে? ওয়া শাহরু কাল জুমুআতে, আর মাসকে সপ্তাহের মতো মনে হবে। ওয়াতাকুনাল জুমুআতু কাল ইয়াউমে, আর সপ্তাহকে দিনের মতো মনে হবে। ফায়াকুনাল ইয়াউমু কাসাআতে, আর দিনকে ঘন্টার মতো মনে হবে। ফাতাকুনা সাআতু কাদ্দারমাতে বিন্নার, আর ঘন্টাকে মনে হবে একটা মুহূর্ত। মনে হয় যেন মুজিব ভাই এই কয়দিন আগে ঢাকা গেল ব্যবসার উদ্দেশ্যে, আজ দেখতে দেখতে বুড়ো হয়ে যাচ্ছে। এটা কিসের আলামত? কিসের আলামত? তাইলে করণীয় কি? এবাদত, আল্লাহর দিকে আসতে হবে আমাদেরকে। আল্লাহ, সময় তো চলে যাচ্ছে। আফসারি ভাই যেভাবে বলল, তোমার নবী তিরমিজি শরীফের হাদিসে যেভাবে বলল, ও আরশের রব, তুমি মেহেরবানি করে আমাকে তোমার দিকে মোতাওয়াজ্জা করো। না যত আছে আমরা করব, লাভটা কি হবে রে ভাই? আগে ডগিতে নাড়া টোকাই আগুন জ্বালায় পানি গরম করে মসজিদে মুসল্লি ভরপুর ছিল, ঠিক কিনা? আর এখন ওয়াটার লাইন, ডুয়েল লাইন। কি লাইন? Dual line. একটা টিপ দিলে গরম আনি, একটা টিপ দিলে ঠান্ডা আনি। এরপরও মসজিদও আইয়ে না কেউ, মসজিদগুলো খালি। মসজিদগুলো হওয়ার মতো আমার যোগ্যতা নাই, শামীম ভাইয়ের ছাত্র হওয়ার মতো যোগ্যতা আমার নাই। এই যে এতক্ষণ আমার শামীম ভাই কথা বলছে, কত সুন্দর কথা, খাওয়াইয়ে দেয়। তোকে বিবেকে কুত্তে হাসাব করছে দে, ওই দূরে তো আফসারি মোড়া মোড়া আফসারি লইয়া ন টিয়া দিয়ে দিই। আমার ভাইরা কোথায়? লাজেম, এই কামরুল ভাই আসেনি?
কোথায়? আমি আর বারবার ডাক দিয়ে আমি কি বুড়ো হয়ে গেল নি কোনো? আমি এনে হাজির থাকতে তো আসামির মতো। সামনে ভাইস প্রিন্সিপাল আছেননি? ভাইস প্রিন্সিপাল কই? কোন শিক্ষক আছেননি? খাড়ান না একজন ভাই, আমি চাই না রে ভাই, আমার দরকার তো। ও শিক্ষক, হ্যাঁ এটা নোট করেন। সামনে মাহফিলটা আপনারা মহিলা সমাবেশ করবেন।
ইনশাল্লাহ এটা পরিকল্পনা আছে ইনশাল্লাহ।
মহিলা মাদ্রাসা মহিলার কোনো ওয়াজ নাই। আর লেখেন লেখেন, এবারে কিতা কিতা ভুল হয়েছে লেখেন, এক নম্বর লেখেন।
আগামী বছরের জন্য পরিকল্পনা আছে হুজুর, এটা আমরা আগে লিস্ট করে নিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ করছেন নি? এই আটটা তো বারোটা পর্যন্ত মা বোনদের মাহফিল চলবে। এরপরে বাদ জোহর থেকে এলাকাবাসী সব বক্তা চলব, বাইরের মেহমান অজ্ঞা দুগা, ঠিক আছে নি? মানুষ মন খুলি বয়ান শুনবো। কারণ কামরুল ভাইয়ের মাহফিলটা এটা দশটা বিশটা মাহফিলের মতন, এটা সবাই ফলো করে। এরপরে ঠিক আছে নি? সকলে চাইতে এনে বালা বালা বক্তা আনে, কিন্তু এনে খাঁচার ভিতরে ঢুকায়। এই যে এক ঘন্টা কাবজাব করলাম, লাভ হইলো ক্যামেরার সামনে। এই মাহফিলটা তোকে গ্রামের তো সুন্দর করস মহিলা সমাবেশ, মেয়েরে হামদাস সাকা কামরুল ভাইরে ফোন দিয়ে আন, এনে আসামি হাজির করা। মহিলা মাদ্রাসা যাতে মহিলা মাহফিল হয়, পড়ি আমিন। তোরা এটা দাবি জানাবি, আমি আর না আইলো বেলে মাহফিল এটা দূরে ডগির ভিতরে করেন। ডগির মানে বিল, ডগির মানে ডগি মানে লাকসাম কয় হাতর হাতর, আবার ওই পাথর নয়, আমরা বিলেরে ডগিরে হাতর কই, হাতরে কই, কি কই? আচ্ছা, তো এখন আরো কথা বলছেন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার ভাই, খুব সুন্দর কথা বলছেন, ঠিক কিনা? তা আমি শেষ করে দিচ্ছি অল্প সময়, আল্লাহ যদি কবুল করে। আমাকে বিষয় দিয়েছে কর্তৃপক্ষ, পোস্টারে লিখে দিছে কিসের আলামত? কেয়ামতের আয়। তো কেয়ামতের আলামত লই তোরা হুনি কি লাভ হইব? কেয়ামত তো চলিয়ে আইব, আইব নি? আল্লাহর খেয়াল হলো যদ্দূর তো করে ডর লাগান যায়, কেয়ামত তো আইবে, আইলে তুই আর ইন্না নিলে ওরে আল্লাহ হইব কিতা। তবে বিশ্বনবী তো লেটেস্ট পয়গাম্বর, আর তো কোনো এই নবী রাসূল আসতো না। তো আল্লাহ রিফনের আর মুজিবের ডর লাগাইবার লাই, বুঝছি? এ নবীজির এটি কই দিছে বলি মার্কেট, তারপরে নোয়াখালী শহরে কিতে কিতে আইলে মনে করবে অবস্থা ভালো নয়। এরকম দুইশো এ তিরিশটা আলামত আছে, দুইশো কটা? এ দুইশো তিরিশটা আলামত দেখলে মনে করবি যে সবুজের হুন্ডা ওই অ্যাক্সিডেন্ট করব। তাহলে এটা দিয়ে সবুজের সিগন্যাল দিলে লাভ হলো কিতা? সবুজ ডরাইব, সোলো চালাইব। তো এই প্রশ্নটাই একটা সূরার নামে আছে, সূরাতুল কিয়ামা। সূরাতুল তো নবীজিরে আবু জাহিল সহ আরো সিটিং এরা কিয়ামত লই প্রশ্ন করতো, আটকাই বেল্লাই জাইন বেল্লাই ন। অনেক মুসল্লি প্রশ্ন করতো আমরা ছোটবেলা, হুজুর গরুর খুঁটা কাটলে মাটি কোন দিকে যায়? যদি কয় সাইডে টাইট হয়ে গেছে, সাইডে হরি গেছে, তাহলে সাইডে কি আগে মাটি ছিল না? এটা হলো হুজুর আটকাইবার প্রশ্ন। কি আটকাইবার প্রশ্ন?
এই নবীজিরে এই সিগন্যালগুলো আল্লাহ বলে দিছে, নবী আপনার উম্মতের মাঝে এই সিগন্যাল আইব, আপনার উম্মতের আলেমের ঘরেও প্রশ্ন করব, আটকাইব আফসারি রে, নাজমুল হাসান শামীম বেরে, এ এ তা করে এটি শিখাইতেন। আল্লাহ এভাবে পলিসি করে দিতেছে। ইয়াস আলুনা কানি সাহাতে আইয়ানা মুরসাহা, লোকেরা আপনাকে প্রশ্ন করবে কিয়ামতের দিনক্ষণ মুহূর্ত নিয়ে। কুল, আপনি বলেন, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা। আপনি বলুন এই কিয়ামতের এলেম আপনার প্রভুর কাছে, তিনি কাউকে এটার মুহূর্ত জানান না। সুবহানাল্লাহ। তারপরে ইল্লা হুয়া সাকাল সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তবে এটা আসমান এবং জমিনের কাছে অত্যন্ত ভারবাহী মনে হবে। লা তাতিকুম ইল্লা বাগদাতান, সাডেনলি চলিয়ে হঠাৎ কিয়ামত। ফরিদেরা সিংহা ফুৎকার শুনবো, কিতেরে কি এর আওয়াজ, বেড়া বেড়ি রহব একসাথে বার হয়ে কইরে কইরে কনায় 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 কইতে কইতে সিঁড়ি হাসর মাঠে চলে যাবো, পৃথিবী ধ্বংস। দেখছেন, সাধারণ ব্রেনে জিনিসগুলো দৈত্য ন। ইয়াসালুনাকা কান্নাকা হাফিউন আনহা, লোকেরা আপনারা এসব প্রশ্ন করে বালা উদ্দেশ্য ন, আপনারা যাতে কালি কেয়ামত লড়িতা, কেয়ামতের ওয়াজ করেন কালি এডি নিল্লা আপনারা এসব প্রশ্ন করব, আপনি এডি ফাত্তাও দিয়েন না। কুল, আবার বলতেছে আল্লাহ, ইন্নামা ইলমুহা ইনদা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আপনি বলুন এই কিয়ামতের এলেম একমাত্র আল্লাহর কাছে। কার কাছে? আয়াতের আগের অংশ কইছে ইনদা রব্বি, আমার প্রভুর কাছে এলেম। এরপর আল্লাহ কয় আমি আল্লাহর কাছে এটার এলেম। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, তবে অধিকাংশ মানুষ এটা জানে না। যদিও তারা মোবাইল আবিষ্কার করছে, এ সাধারণ এক পয়সার মোবাইল দি তামাম পৃথিবীর খবর লইয়া লায়, ভিডিওতে দেখে, দেখেনি কি এক আশ্চর্য প্রাণী হাতে। বেড়ির বাড়ি ইসরায়েল, বেড়ির বাড়ি আগো মসিব ইন্ডাস্ট্রি তো আইতে আইতে ভাবিও কইছে একটু ইমার্জেন্সি আইও শহরের মধ্যে আইসে, এখন হত গেছে বলি আন্দারকে মেঘে। এখন গুগল সার্চ দিছে আর ইসরায়েলে বেরিয়ে যখন ভাইয়ে মসিব ভাই যখন কইলো আফু আমার একটু ফতটা দেখা, হিতি ফত আঁকি দিয়ে ইংরেজিতে কইতে আছে Mujib brothers five hundred kilometres বলে মার্কেট ফোর্স। ঘরের বউ তো ইচ্ছা সুন্দর করে কথা কয় না, ঠিক নেই? এত সুন্দর হিতি কথা কয় ইংরেজিতে, বাইরে হিতিরে হাইলে আসলে আমি বিয়ে করতাম রে ভাই।
যদি ঘরের বাবিরে যদি তে ফাজারে গায়ে শুনি যদি আইতো, বাবিরে যদি কইতে হতলা যখন ভুলি গেছি চোখ খাইছি নি দেও না কথা কয় দে ঘরের বেরিয়েতেছেন হেতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা, তিনকে আরো অজ্ঞার। এই ডিস্টার্ব এখান থেকে শুরু হবে, আমি এই জন্য ঠাসাছি। এই ফোলাগা আগের থেকে ডিস্টার্ব করতেছে, এখনো ফোলাটা করতেছে। এখন মাইকে তারও শুনিয়ে লাইব ফোলাটা। আমাদের তিরিশটা ক্যামেরার এক সেকেন্ড হায়াত জেলে সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট, সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট। আমাদের অনুষ্ঠানটা তো রাত ফুয়াইবার আগে দশ কোটি লোকে দেখবে অনুষ্ঠানটা। আমিন। তোমরা কেন মানুষের হক নষ্ট করতেছো? তুমি কেন দাঁড়াইলা? আল্লাহ তোমার সাহায্য চাই। আমি জানি তো গন্ডাগোল দাঁড়ানো লোকগুলো থেকে আসবে। ওয়াজটা আমি এখনো শুরু করতেছি না, ফাটতেছি না। প্রিয় বন্ধুরা, তো তাহলে কি করবে? এই অনেক মানুষ সব কিছু জানবে, কেয়ামত লই কোনো খবর নাই। লোহা এত হাজার টন লোহা লয়ে আকাশে ওড়ে, বিমান বানায়, এটা আল্লাহর ফয়সালা আর কি। নয় এরকম কত লোহা টাওয়ারের গোড়ায় পর্যন্ত কুকুরে হিসাব করে, করেনি? আজ এই লোহাইটা জীবন্ত ছবি দেখায়, মোবাইলে লেনদেন করে, সব কিছু করে। মানুষ জ্ঞান বিজ্ঞানে আগাইব, তবে কেয়ামতের বেলায় বেখবর, কেয়ামতের বেলায় বেখবর। আজকে নিউজে দেখলাম, ওই যে হাদিসটা বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজাও ওয়া আনহারা। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবা আরব ভূখণ্ড সবুজের সমারোহ হয়ে গেছে, সবুজের সমারোহ। আজকে একটু আগে আমি ইত্তেফাকের নিউজে দেখলাম আরব দেশে বন্যা, মঙ্গলবারে তো গাড়িগুলো বাসতেছে, দুবাইতে, কুয়েতে এই যে বন্যা। কিছু ওয়াজ আছে তোদের দোষ না, না দেখলে বোঝা যায় না। এই যে বাইরা হজে রিফান ভাই গেছেন নি হজে উমরা, মজিব ভাই মাশাআল্লাহ। এই যে চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, পাথরের পাহাড়, আসলে পাথর নয়, এতে একটা সারের সারের কারখানা পড়ে রয়েছে। শুধু ফানি পাইব, ঘটনা কটা লাগবে, ফানি পাইব কি করব ঘটনা। এর তো হাতের ভিতরে হানি কদুর দিলে হাতে খাজুর ধরে। খাজুর মানে কি? মানে মিঠের চাকা। আঙ্গ বাংলাদেশে হারা জিন্দিগি খাজুর লাগাইলে ওইব নি? এই মরুর বুকে এক একটা খেজুর এই মোটা এই বড় কলার মতো, সারা পৃথিবীর মানুষ খায়।
কেমন করিয়া তা সম্ভব? তায়েফ সফরে গেলাম, একো বেকো পৃথিবীর জিগজাগ হয়ে ভয়ঙ্কর পথ, ছয় সাত মাইল উপরে তায়েফ শহর। দেখলাম যে ফাতরের থেকে ওই বাত্তার হাক, তারপরে আরো একটা গম খেতে হইতো আগে ছোটবেলা দেখছি, ক্ষেত তাড়া ক্ষেত তাড়া একটা ঘাস আছে, এ মুরব্বীরা করতে পারবে, এটা খাইতো, হ্যাঁ খেতা কাটা। ঠিক এই খেতা কাটাটা এত মোড়া, কত মোড়া, পনেরো হাত লম্বা হাতের রশির মতো। কিন্তু আমি চিনতে পারছি এটা খেত তাড়া। কিরে হাতে এই আগুনের মধ্যে কেমনে হয়েছে? দেখেছি এটার গোড়ার মধ্যে ওই শহরের যে টাঙ্কি থেকে পানি এ টপ টপ করে পড়ে এতের গোড়ার মধ্যে, এই ক্ষেত তাড়া হাতে এত মোড়া, পনেরো হাত লম্বা। আমি এটা দেখি কল্পনার বাসাইলাম, এই যে আরব দেশ দিয়ে কৃষি বিপ্লব তামাম পৃথিবীর ফিস করে দিব। আল্লাহু আকবার। এখন নবীজি মুসলিম শরীফের হাদিসে একশো সাতান্ন নম্বর হাদিসে এই কথাটা বলতেছে। একশো সাতান্ন নম্বর হাদিস মুসলিম শরীফ, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ না দেখবে কি হয়েছে আরব ভূখণ্ড সবুজের সমারোহ। আর রিফন ভাই, মুজিব ভাই খেয়াল করিয়েন, মক্কা মুকাররমা থেকে এই যে আপনি মদিনা তৈয়বা গেছেন, ফ্লাইওভার গুলা দিয়া দিয়া খেয়াল করে চাইয়েন দুই দিকে মনে হয় যেন বহু বছর আগে এখানে নদী ছিল। কি ছিল? নদী ছিল, হাজার হাজার বছর।